AFC Under-23 Men's Asian কাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জনের জন্য গ্রুপ সি থেকে বাংলাদেশ দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে। বাংলাদেশ সময় দুপুর 3টায় ম্যাচটি শুরু হবে শনিবার। সো এই ম্যাচে বাংলাদেশের কি ব্যবধানে জিততে হবে, কোন ব্যবধানে জিততে পারলে এশিয়ান কাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করতে পারবে বা সেই স্বপ্ন টিকিয়ে রাখতে পারবে, এই বিষয়টা আপনাদেরকে একদম পরিষ্কার করে বোঝানোর চেষ্টা করতেছি। শুরুতে আমি পয়েন্ট টেবিলটা আপনাদের সামনে হাজির করব। পয়েন্ট টেবিলে বাংলাদেশের বর্তমান অবস্থান হচ্ছে 4-এ, তার আগে রয়েছে সিঙ্গাপুর, তার আগে ইয়ামেন এবং তার আগে শক্তিশালী ভিয়েতনাম। এখন বাংলাদেশের অবস্থান হচ্ছে 4-এ। এখান থেকে কি বাংলাদেশ কোয়ালিফাই করতে পারবে? অবশ্যই পারবে। এর জন্য বাংলাদেশকে অন্ততপক্ষে 2 নম্বর পজিশনে উঠে আসতে হবে। শুধু 2 নম্বর পজিশনে উঠে আসলেই হবে না, বাংলাদেশকে গোল ব্যবধানে এগিয়ে থাকতে হবে। এখন যদি আমি ইয়ামেন এবং সিঙ্গাপুরের ম্যাচের কথা বলি, দেখুন সেই ম্যাচে সিঙ্গাপুরকে ইয়ামেন হারিয়েছিল। ইয়ামেন বা তাদের ফিফা র্যাঙ্কিং হচ্ছে 156, সিঙ্গাপুরের ফিফা র্যাঙ্কিং হচ্ছে 159। আর বাংলাদেশের সঙ্গে যখন ইয়ামেন খেলতে যাচ্ছে তখন কিন্তু বাংলাদেশের ফিফা র্যাঙ্কিং 184 আর ইয়ামেনের ফিফা র্যাঙ্কিং হচ্ছে 156। সো স্বাভাবিকভাবে বাংলাদেশ কিন্তু ইয়ামেনের তুলনায় অনেকটা দুর্বল। তারপরও বাংলাদেশ আশাবাদী, আমরা আশাবাদী বাংলাদেশের খেলোয়াড়রা শক্তিশালী জায়গা থেকে ইয়ামেনকে হারাতে সক্ষম হবে। তবে কিভাবে হারালে বাংলাদেশ কোয়ালিফাইয়ের স্বপ্ন তৈরি করতে পারবে এবং পয়েন্ট টেবিলের দ্বিতীয় পজিশনে উঠে আসতে পারবে, এটা একদম সহজ হিসাব। দেখুন ইয়ামিনের বর্তমান গোল ব্যবধান কত? ইয়ামিনের গোল ব্যবধান হচ্ছে 1, বাংলাদেশের গোল ব্যবধান হচ্ছে -2। তাহলে -2 থেকে উপরে উঠতে হলে অবশ্যই 2টা গোল করতে হবে। এখন যদি ইয়ামেনের বিপক্ষে বাংলাদেশ 2-0 ব্যবধানে জিততে পারে তাহলে বাংলাদেশের গোল ব্যবধান 0 হবে, ইয়ামেনের গোল ব্যবধান হবে -1। এই জায়গা থেকে ইয়ামেন নিচে আসবে, বাংলাদেশ সমান 3 পয়েন্ট নিয়ে 2 নম্বরে চলে যাবে। এটা হচ্ছে একদম সহজ হিসাব। এখন যদি আপনি শুধু এই চিন্তা ভাবনা করেন যে আমরা রানার্স আপ পজিশনে থাকবো, তাহলে কিন্তু কোয়ালিফাই করা সম্ভব না। কারণ অন্য গ্রুপগুলোতে যখন গোল ব্যবধানে তারা এগিয়ে থাকবে তখন বাংলাদেশ ওই গোল ব্যবধান 0 নিয়ে কিংবা শেষ ম্যাচে যদি সিঙ্গাপুরকেও হারায় গোল ব্যবধান 2, 3, 4 থাকে, তারপরও কোয়ালিফাই করার সুযোগ নাও হতে পারে। তাহলে কি করতে হবে? ইয়ামেনের বিপক্ষে অন্ততপক্ষে 4-5টি গোল দেওয়া দরকার বাংলাদেশের। যদি ইয়ামেনের বিপক্ষে অ্যাটলিস্ট 4টা গোল দিতে পারে এবং বাংলাদেশ যদি গোল হজম না করে তাহলে বাংলাদেশ ভালো পজিশনে যাবে। ভালো পজিশন শুধু নয়, গোল ব্যবধানে এগিয়ে যাবে, পয়েন্ট টেবিলের দ্বিতীয় পজিশনে যাবে এবং এই জায়গাটিতে বাংলাদেশ যদি সাকসেস হতে পারে এবং নেক্সট ম্যাচে একদম শেষ ম্যাচ যেটা হবে সিঙ্গাপুরের বিপক্ষে, সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ যদি আবারও এই ধরনের পারফরমেন্স উপহার দিতে পারে 3-0, 4-0 কিংবা 4-1 এরকম যদি হয় তাহলে কিন্তু গোল ব্যবধানে বাংলাদেশ অনেক দূরে এগিয়ে যাবে। গোল ব্যবধানে যেই দলগুলো এগিয়ে থাকবে, পয়েন্ট টেবিলের পয়েন্ট সমান হওয়া সত্ত্বেও গোল ব্যবধানে এগিয়ে থাকা দলই কিন্তু শেষ পর্যন্ত কোয়ালিফাই করবে এবং সেরা 4 রানার্স আপ এই জন্য হতে হবে। এখন সেরা 4 রানার্স আপ হতে হলে অবশ্যই গোল ব্যবধানটা অনেক বেশি ইম্পর্টেন্ট, সাথে পয়েন্টের জায়গাটিতেও ফোকাস রাখতে হচ্ছে। ড্র করা যাবে না, বাংলাদেশ ড্র করলেই কিন্তু বিদায়। কোনো দলের বিপক্ষে বাংলাদেশের ড্র করা উচিত হবে না।
সো ফাইনালি যেহেতু আমরা প্রথম ম্যাচ হেরে গেছি, এখন এই দুইটি ম্যাচে আমাদেরকে জিততে হবে। ইয়ামেনকে হারাতে হবে, সিঙ্গাপুরকে হারাতে হবে। সহজ হিসাব নিকাশ, যদি আমরা ইয়ামেনের বিপক্ষে হেরে যাই তাহলে আমাদের বিদায় নিশ্চিত, আমরা আর কোয়ালিফাই করতে পারবো না। যদি আমরা ইয়ামেনের বিপক্ষে ভালোভাবে জিততে পারি তাহলে সম্ভাবনা, স্বপ্ন সবকিছুই টিকে থাকবে। সিঙ্গাপুরের ম্যাচকে অবশ্যই আমাদের বেশি ফোকাস রাখতে হবে তখন। আর যদি ইয়ামেনের বিপক্ষে হেরে যায় তাহলে সিঙ্গাপুরের বিপক্ষে জয় কিংবা পরাজয় ডাজন্ট ম্যাটার। সো ফাইনালি ইয়ামেনকে পরাজিত করতেই হবে, ইয়ামিনকে হারাতেই হবে এবং সেটা বড় ব্যবধানে।